ঢাকায় চলচ্চিত্রের জনপ্রিয় নায়ক শাকিব খান বেশ কয়েকবার সাক্ষাৎকারে দাবি করেছেন তিনি সিঙ্গেল, তার কোনো প্রেমিকা নেই। যদিও আরেক অভিনেত্রী বিভিন্ন সময় দাবি করেছেন শাকিব খানের সঙ্গে তার প্রেমের সম্পর্ক ছিল, কিন্তু বারবারই তা প্রত্যাখ্যান করেছেন শাকিব খান। সম্প্রতি গুঞ্জন উঠেছে নতুন প্রেমে মজেছেন শাকিব খান। তার প্রেমিকার জন্য নিজের পছন্দের ডিজাইনের সোনার হার বানিয়েছেন শাকিব খান। 10 ভরির এই হারটি তিনি তাঁতীবাজার এলাকা থেকে বানিয়েছেন বলে জানা গেছে। তবে কে সেই প্রেমিকা তা এখনও নিশ্চিত হওয়া যায়নি। তবে মিডিয়ায় চাউর রয়েছে মিডিয়ারই নতুন কোনো নায়িকার প্রেমে মজেছেন এই হিরো। হারটির কারিগর শেখর দেব বিষয়টির সত্যতা স্বীকার করে জানিয়েছেন, সাকিবের লোক এসে সাকিবের পছন্দ মতো সোনার হার বানিয়ে নিয়ে গেছে। প্রায়ই এখান থেকে সোনার হার বানান তিনি। এ ব্যাপারে শাকিব খানের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলে তাকে ফোনে পাওয়া যায়নি। তিনি বর্তমানে দেশের বাইরে অবস্থান করছেন। ভারতে নবাব চরিত্রের শুটিংয়ে ব্যস্ত সময় কাটাচ্ছেন। এতে তার বিপরীতে অভিনয় করেছেন Kolkata র জনপ্রিয় অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলি।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.